বাংলাদেশে বিদেশিরা কীভাবে কি কোন সিস্টেমে কি করছে দর্শক, কীভাবে বিদেশিরা তাদের লোক তৈরি করছে, আরও সহজে বললে তাদের দালাল তৈরি করছে, তাদের মতাদর্শের তাদের পন্থী লোক তৈরি করছে, এরকম একটা চিত্র আজকে দেখাবো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের কারা কোন পথে যাচ্ছে, কারা কোন পথে যাবে, অনেক কিছুই এগুলোর উপর ভিত্তি করে নির্ধারণ হয়। আমরা কথা বলছি ৫ জুন'২৪। রাজনীতিতে একটা কথা আপনারা প্রায় শুনেছেন যে ভারতের দালাল, আবার শুনেছেন চীনের দালাল তো বলে না যে চীনপন্থী, আমেরিকার দালাল, পশ্চিমাপন্থী, এই শব্দগুলো আপনারা শুনেছেন। প্রশাসনের লোকজনের মধ্যে এখন এটা খুবই গুরুত্বপূর্ণ যে চীনপন্থী সচিব, চীনপন্থী পুলিশের প্রধান, বা ভারতপন্থী, ভারতপন্থী মন্ত্রী, চীনপন্থী মন্ত্রী, ভারতপন্থী নেতা, চীনপন্থী নেতা, এটা শুধু বাংলাদেশের না, সারা পৃথিবীতেই কম বেশি শোনা যায়, বিশেষ করে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে। যেমন মালদ্বীপে যিনি জিতেছেন যে চীনপন্থী নেতার চীনপন্থী দলের জয়, তাই চীনপন্থী এটা কিন্তু রাজনীতিতে দক্ষিণ এশিয়ায় গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। চীনপন্থী আবার ভারতপন্থীদের পরাজয়, এভাবে কিন্তু খবর প্রকাশ হয়। বাংলাদেশে কিন্তু এটা ভয়ানকভাবে আছে। তো এখন কীভাবে মানুষ চীনপন্থী হয়, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কীভাবে ভারতপন্থী হয়, কীভাবে আমেরিকাপন্থী হয়, হাতে নাতে একেবারে প্র্যাকটিক্যালি কিছু চিত্র আজকে আপনাদেরকে দেখাবো দর্শক। আপনার বাংলাদেশের রাজনীতির ইতিহাস যদি পড়েন তখন একেবারেই ভাইটাল পার্ট মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবনী নিঃসন্দেহে আপনারা পড়ে থাকবেন বা পড়তে হবে। তার জীবনী পড়লেই যে বিষয়টা আসবে যে চীনপন্থী নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তো চীনপন্থী হওয়ার কারণে কিন্তু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো জননেতা, মজলুম নেতা, তিনি কিন্তু মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেনি। কারণ চীন বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল। আর চীনপন্থী নেতা তিনি কীভাবে চীনের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধে একেবারে ঝাঁপিয়ে পড়েন, এটা তো হতে পারে না। তো এই চীনপন্থী, ভারতপন্থী, আমেরিকাপন্থী, মানে এই বিষয়গুলো একেবারে অতীতকাল থেকেই ছিল, সেই মাওলানা ভাসানী জমানা থেকেই ছিল, আরও আগে থেকেই ছিল। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কীভাবে এটা তৈরি হয়, কীভাবে বিদেশিরা তাদের লোক তৈরি করে, এটা বুঝতে হলে একটা খবর আমি আপনাদেরকে এখন শেয়ার করছি। হাসপাতালে বিনিয়োগ করতে চায় চীন। স্বাস্থ্যখাতে চীনের বড় ধরনের উপস্থিতি আছে। হাসপাতালে যন্ত্রপাতি ও ওষুধের কাঁচামালের বড় উৎস চীন। তো এটা থেকে কিছুটা ধারণা করতে পারবেন। তা আসলে যে রাষ্ট্র যত বেশি বিনিয়োগ করতে পারে, তার পন্থী লোক তত বেশি তৈরি করতে পারে। বর্তমান বাস্তবতা এটা। এখন এতটাই ভয়ানক, ভারতপন্থীর চাইতে চীনপন্থী সচিব, চীনপন্থী পুলিশ আপনি বেশি পাবেন বাংলাদেশে। কারণ কি? যারা সরকারি চাকরি করে, যারা প্রশাসনের লোক, তাদের তো মূল বেতন একেবারেই অল্প। তা তাদেরকে তো অনেক টাকা পয়সা দরকার, বেনজির আজিজদের মতো উচ্চাভিলাষ তাদের থাকে। তো এটা কিভাবে পাবে? বিভিন্ন প্রজেক্টের নামে লুটে পুটে খেতে পারে। সরকারের সুযোগ দেয়, একটা প্রজেক্ট করে দেয় যে এখান থেকে ভাগ বাটোয়ারা করে তোমরা খাও, এই যে এই প্রজেক্ট সেই প্রজেক্ট মেগা প্রজেক্ট, সেখান থেকে খাও। সরকারও সুযোগ করে দেয় যাতে সরকারকে তারা বিনিময়ে ক্ষমতায় রাখে। এখন সেই প্রজেক্টগুলো পায় কোথায়? এই প্রজেক্টগুলোই তো বেশিরভাগ চীনের প্রজেক্ট। এইভাবে চীনের লোক তৈরি হয়। এই যে এখন সাপোজ হাসপাতালে বিনিয়োগ করতে চায়, তো এটার উপর ভিত্তি করে দেখবেন যে অনেক বড় বড় প্রজেক্ট আসবে। তো এগুলো লুটে পুটে খাওয়ার মতো সুযোগ করে দিবে অনেককে, আর তারা চীনপন্থী হবে। বুঝতে পারছেন? তো ওরকমই ভারতের সাথে এমনিতেই সরকারের গভীর সম্পর্ক, তাদের টাকা পয়সা বা প্রজেক্ট লাগে না। ভারতের দালালি করতে পারলে প্রমোশন অটোতে হবে, ভারত বলে দিবে যে অমুকরে এই পদে দাও, তমুকরে সেই পদে দাও, বলে দিবে। এভাবে হয়। মানে সবচাইতে বড় পদ্ধতি এখন বিদেশিদের লোক তৈরি করার, বড় বড় প্রজেক্ট লঞ্চ করা। যত বড় ইনভেস্টমেন্ট করতে পারে, প্রজেক্ট টাকা পয়সা দিতে পারবে, তত বেশি তাদের পন্থী লোক তৈরি হবে প্রশাসনে, বিভিন্ন সেক্টরে, সংবাদ মাধ্যমে, বিভিন্ন জায়গায়। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই সিস্টেম। তো এই জন্যে কে কোন পথে যাবে এটাও নির্ভর হয় যে কার কাছ থেকে কত টাকা পয়সা দেয়। এই কাজটা একসময় আমেরিকা করতো, আমেরিকাপন্থী লোক ছিল, এখন এটা খুঁজে পাওয়া যায় না। কারণ আমেরিকার দৃশ্যমান কোনো প্রজেক্ট বাংলাদেশে নাই। একসময় বিভিন্ন এনজিওর নামে নানানভাবে অনেককে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা অনেক প্রশাসনের লোকজন বা সাবেক অবসরপ্রাপ্ত আমলাদেরকে সুযোগ করে দিত যে অনেক টাকা পয়সা কামানোর, আমেরিকার পক্ষ থেকে ইনভেস্ট হতো, ফাইন্যান্স হতো। কিন্তু এখন সেটা পারছে না। এই কারণে আমেরিকাপন্থী শক্তিশালী কোনো লোক নেই। আমেরিকাপন্থী লোক সাংবাদিকদের মধ্যে যদি খোঁজেন খুব দুর্বল, ক্ষমতাসীন সাবেক আমলা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ভিসি নেই, কারণ তারা তেমন কিছু দিতে পারে না। তাদের টাকা পয়সা দেওয়া কমিয়ে দিয়েছে। যত টাকা পয়সা দিতে পারে তত তাদের পন্থী লোক তৈরি হয়। আশা করি বোঝাতে পেরেছি যে বিদেশিরা কীভাবে কি করে। আপনি ভিসা দিবেন, ব্যবসা বাণিজ্যের জন্য সুযোগ সুবিধা করে দিবেন, আপনার পন্থী লোক তৈরি হবে। তো এটা যুক্তরাষ্ট্র করতে পারছে না, এটা যুক্তরাষ্ট্রের সীমাবদ্ধতা। আর চীন এটা করতে পারছে, যার ফলে চীনের মারাত্মক প্রভাব। চীনের প্রভাব কতটা একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। 2018 সালে যে নিশিরাতের নির্বাচন, এই বিষয়ে এগুলো ওপেনলি কখনো আসবে না, এই বিষয়ে একটা চুক্তি হয়েছিল, অলিখিত চুক্তি, বিএনপি, আওয়ামী লীগ, চীন, ভারত এদের মধ্যে, যে বিএনপি নির্বাচনে যাবে, ডক্টর কামালের নেতৃত্বে যেতে হবে, বিএনপিকে 70টা আসন দেওয়া হবে।
এরকম একটা চুক্তি হয়েছিল, কিন্তু নানান হিসাব নিকাশ করে চীন আপত্তি করলো যে বিএনপিকে যদি 70টা দাও তাহলে আমার যে চীনপন্থী যারা আছে তাদেরকে তো সন্তুষ্ট করা যায় না, 70টা 30টার বেশি দিতে পারবে না। তো শেষ পর্যন্ত 30টা দিতে সম্মত হয়, কিন্তু শেষ পর্যন্ত তাও দিতে পারেনি, আরও কমাতে হয়েছে, 5-6টা দিতে হয়েছে। তো এর মানে তাদের পন্থী লোকদেরকে সন্তুষ্ট করার জন্য এভাবে কিন্তু করতে হয়, এটা রাজনীতি। হাসপাতালে চীন বিনিয়োগ করতে চায়, এটা খারাপ কিছু না, এটা ভালো। যদি মানুষ ভালো মানসম্মত স্বাস্থ্যসেবা পায়, আরও কম খরচে উন্নত চিকিৎসা পায়, তাতে চীন কেন, তাতে ভারত ইনভেস্টমেন্ট করলেও সমস্যা হওয়ার কথা না। কিন্তু এগুলো একটা দিক, কিন্তু বাস্তব হচ্ছে এগুলোর মাধ্যমে লুটপাট করা, খাওয়া, তাদের লোক তৈরি করার একটা গ্রাউন্ড হিসেবে ব্যবহার হয়। আশা করি বোঝাতে পারছি। এইভাবে চীন তাদের লোক তৈরি করে, আর দিন দিন চীনের প্রভাব এই শুধুই অর্থের কারণে বাড়ছে। টাকার উপরে কিচ্ছু নাই, টাকাই সর্বশেষ কথা। একসময় আমেরিকা এরকম টাকা ঢালতো, সারা পৃথিবীতে আমেরিকার দালাল ছিল, কিন্তু আমেরিকা টাকা পয়সা দেয়া কমিয়ে দিয়েছে। আমেরিকার লোক এখন খুঁজে পাওয়া কঠিন বা শক্তিশালী লোক নেই। তো এই বাস্তবতা আমাদেরকে বুঝতে হবে, আমরা যারা রাজনীতি বুঝতে চাই। আপনারা কে কোন পথে যাবেন, দেশের পক্ষে থাকবেন না দালালি করবেন, টাকা পয়সা খেয়ে জাতীয় স্বার্থ বিসর্জন দিবেন, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তবে এটাও ঠিক যে চীন আসলে প্রশাসনে আমলাদের মধ্যে বেশি দালাল তৈরি করে। এই কারণে দেখবেন যে চীন এমন এমন প্রজেক্ট দেয় বা এমন এমন খাবারের ব্যবস্থা করে দেয় যেগুলো বেসিক্যালি খেতে সাবেক আমলা বা বর্তমান আমলা বা প্রশাসনিক কর্মকর্তা লাগে, তাদের ক্ষেত্রগুলো এরকম। কিন্তু যুক্তরাষ্ট্র বা এরা অনেক সময় যে দালাল তৈরি করত, এরা সাংবাদিক তৈরি করত, এদের পন্থী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ভিসি, এই ধরনের লোক তৈরি করত। তো এগুলোকে আবার চীন তেমন গুরুত্ব দেয় না, তাদের দরকার প্রশাসনিক লোক। কারণ চীন তো গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা প্রশাসন এটাকেই সরকারের মূল মনে করে। এই কারণে এই জায়গাটা চীন হাত দিচ্ছে। চীনের পলিসি বুঝতে আসলে আশা করি সহায়তা করবে।